জামাইর ঘর না জমের ঘর, রাইত না হইতে কামে ধর, বুঝছস?
আরে তিতা কর লাগাছো কি আঙ্গুর ফল হইব নাকি?
আমার
উত্তর পাড়া 2 বিঘা মাটি আছে, এটা কি কিলো?
এই যে লো,
জামাই আনে কি কাম করলাম এটা?
কি কাম করতাম?
এসে ধরে মিলে আমার তুমি নাই বা
মিলে মারতাম না কি করতাম? আনের আনন্দের কে কে করছে কে কে জানুন?
কেরছে?
আমার মার একটা কথা শুনে না, এই কারণে আমার মা লাইতে বাইতে পারছে, তার লগে আমারও বাইরে দিছে। আমি তো দরকার হলে আমার মার পাওয়া ধরে আমি বাধ্য করবাম, কিন্তু আনের আনন্দের কেক আনের বাচ্চা রাখুন, আমি যেতেছি কে
হ্যাঁ হ্যাঁ বলে কি রে সেরি
জামাই জামাই হুইনা যাও যাও।
তুমি যেটা আমার ইয়ে দিছিল আমি এইভাবে করছি।
আচ্ছা
কি কি হিয়াই দিছিলাম আমি?
আম্মা তুমি যে কই দিছিলা আমার শরীরে মার মতন দেখতাম, ও না আমি আমার শরীরে মার মতনই দেখি।
হ তোমার মতন হরিরে দেহে আমি যেটা হিয়াই দিছি হে হেডেই করতেছে, তাই না ধরে আবার ধাক্কা মারে যে দাঁত হয়ে গেল না কিরম সাবাস।
সাহসে দেখছুন কি আনে যে রুম আনে যেটা বানাইছি রুম, আমার মা যে কোনো একটা কথা ক মুহা মুহা না হরে সাপ সাপ পারতাম না পারতাম না করতাম না, আনে এটা করে খাইন। তা আমার মা হেরে কি বলে রাখবো? চৌকাশ সাজায় থইব, আমার বাদ দিব ভাই, আমার বাইত রাখবো। শিক্ষা হেরা দেখছুন, হে শিক্ষা লইছে।
ঠিকই আছে মা, তোমার কইতাম যে হ্যাঁ যে সময় বাইতাছিল যে কইতাম যে এইটা কাম সেইটা কাম, আমি মাঝে মাঝে হরমার দিলে একদম ডাইরেক্ট কইছে পারতাম না, এ পারতাম না, এই যে হরমার
তুই সব থাক। হ্যাঁ হ্যাঁ চাই তোর সস।
ও আম্মা আমি এখন আমার শরীরে মার মতন বুঝছা জানি যান মার মতন এলাকে না আমি যা হয় মাইতে তো আমার শরীর সব মোহ না হারিয়ে দিছি।
আরে কই তরির ঘরে কই তরি নারো ওই কই তরির ঘরে কই তরি।
এলিগে তো দাদা দিয়ে গেছে,
আমি কইছি মার মতন মানে আমার যেরকম বা শ্রদ্ধা করস এরকম বা তোর হরিরেও মানে শাশুড়িরেও শ্রদ্ধা করবার লাগিয়া, যাতে শাশুড়ি যেটাই ক সুন্দর রে সেই কথা মতে চলবার লাগিয়া। আমি কি কইছিলাম যে মার মতন মানে এই বাহিয়াই দিছিলাম যে ও একটা হরমার দিলে পারতাম না করতাম না, ছোটবেলা যেতে করছস বিয়ার আগে আমার লগে তুই এরকম ব্যবহার গে তোর হরির লগে করছস, তে জামাই তো আজ এলে গিয়ে এই পাওয়ারে নাইলে জামাইয়ের বাপের সাধ্য আছে না শক্তি আছে না, আমার জিয়ারে আমার বাড়ির মধ্যে আমার উপরে ধাক্কা মেরে ফেলাই দিছে। আর যা কিরম দেখছস তোর স্বভাবে লাগে।
এই ভাই মারে সবসময় আমার ভাই
হ্যাঁ
এবি মারে
করে। ও দেখছো তো হয়তো প্রমাণ তো তোমরা নিজে আমার
ওই কবে মারছিলাম?
প্রমাণ দিছে জামাই কি হরব
কেমন একেবারে আলাই দিছি।
আমি তো সবের সামনে কইছি ভাই, কইছি না?
এলিগে দাদা বাদ দিয়ে গেছে।
না? ঠিকই আছে না, তোমার কথা ঠিকই আছে, তোমার
আন্নারা সামনে তো কইছি সব কিছু আমি
না হ্যাঁ র শরীফুল র শুনলে কথাটা মানছি সেরিয়ে আইনের মার কথা শুনে না, এটা কইলে হেডা করে হেডা করলে হেডা করে।
কথা বুঝছি। শুনো, হ্যাঁ
করেই না।
আচ্ছা করে না যদি মানছি তাই না, এটা তো মানুষ আছেন যেহেতু আলুর বস্তা আছে না, আলুর বস্তার মতন যে ধরে মিললে পারলাম, কিন্তু এটা আইনের ভুল হইছে।
ভাগ্যটা বালা ঘুরাইয়া জানছি এর ভাই।
কিয়া
আন্যের আনন্দের কেক আন্যেরা রাহুন, আলুর বস্তা কোন আনন্দের কেক কোন, এটা আন্যের ভাই তেরা হন, আমার ভাই যার জানা।
শোনো শোনো বেড়া, শোনো বেড়া, অত রাগ রাখা ভালো না বুঝছো, একটু নে ভুল করলে করছে,
না
ইটুনি বল না শুনুন না বা আমি আন্যের কইতেছি, হ্যাঁ আজ শুনুন, আজ 6টা মাস ধরে আমার মা যি কোনো কথা কয় সব কথা থেকে ডাইরেক্ট না ডাইরেক্ট না ডাইরেক্ট না, হেটেঙ্গের ঠ্যাং তুলে বইতে আমার মা রান্ধতে বাইরে আইনে হেরে বাদ দিতে হ্যাঁ খা নাহলে করে না, এগুলো মানে একটা এনার দুপুরটা হেন না।
অত রাগ করা ভালো না, অত রাগ রাখা ভালো না।
এটা অত দিন সহ্য করে ভাবছে ভালোই যাবো ভালোই যাবো করতে করতে 6 মাস গেছে গা। 6 মাস পরে আমার আপনার বাহার দিচ্ছে, এটা লোক বাহার দিচ্ছে।
না, এটা কি কোনো সংশোধন না? আমি যে কইতেছি না শরীরে ফালাই তুই যেতেন গিয়া।
অনে আইনের পুত্তর বউটা যে আইনের পুত্তর বউ যদি নেবো হুকুম করে আইনের সারাটা নিয়ে করে করে দিন, পরে কানে মেনে নিবেন?
হ্যাঁ, না এটা কোনো দিনও হইতো না।
তাতে আমার বালা খেলে কোন এটা
না কইতেছি তার মানে অন শুনুন, একজনে যদি বুঝছে না হ্যাঁ বুঝান লাগবো, বুঝাই রে বন যদি দৌড়ে অনেক।
6 মাস বারা বুঝাইছে, আর কত বুঝাইতো?
আচ্ছা যাই হোক, এই দাঙ্গা শুন, তোমার ছেলেটারে যেহেতু আমরা বোন মানে ঘুরে আলো, আমরারে বুঝা ভালো লাগবো।
হ্যাঁ
সুন্দর জামার এত সুন্দর বুঝা শরীরে বুঝায় তো যে কাম কাম করে যে জামার বাগিয়া।
মায়ের রে হুন, তোরা তো বালা মতন বুঝাই দিছিলাম যে ঘোর হরির খেজমত খা খেজমত করিস, হর হরি যেটাই কয়টাই মানে কথা মতন কথার আগে আগে চলি, সুন্দর রে কাম সাম করবে যাতে খুদ কোন কিছু আমার কানো না আইয়ে।
দিদি সুন্দর বোঝা সুঝা দেওয়া ফাটান।
আমার হনো না, আমি এখন আমার হরি কথা কবার আগে না হরে দিই।
এই যে এইটাই তো ভেস আরেকদিন মুখ ভাঙিয়ে আম হুন,
শুন,
এইটা তো দি মুখ হতে তারলেন না কয়েকটা
এই যে রোজ বুড়িয়া সুদা কোনা রে হ্যাঁ হ্যাঁ মুহ দিত।
মুখ কয়েকটা দিলে তো ঠিক হলো রে।
এই যে হুন, আরেকটা কথা হুন, একটা এটা সব সময় জানে রাখিস, জামাইয়ের ঘর না জমের ঘর, রাইত না হইতে কামে ধর, বুঝছস?
মুখে মুখে কি বানা হরে
অনে যা গেছে মায়ের সুখ করতা, এ সুখটা তুমি বাদ দেহারি এমন জামাইয়ের মন কিবা রাখুন লাগে, হর হরির মন কিবা রাখুন লাগে, সেটা করবা। ওখানে যে বাপের বাড়ির মার এটা কথা সব ভুলে যাও, বুঝা? আর বাবাজি না আইনের একের দূরে অনুরোধ করছি, একটা রাগ করুন না।
সুন্দর সুন্দর বুঝায়।
আমার তো কোনো ভুল নাই, আমার তো কোনো ইয়াও নাই।
রাগ
দিদি বালা করে কাম সাম করুন যে হরিয়ে যেটাই কর।
আমি তো হেরো অন্য কিছু কইছি না, আমি খালি কইছি আমার খেদমত না করলেও খালি আমার বাপ মারে দেখলেই হলো, আমার খেদমত লাগতো না।
এটা তো ভালো কথা,
কারণ আমি স্যাংরা বেটা, আমি জবরদস্ত বেটা, আমি করতে পারবাম।
এটা তো সুন্দর কথা কইছে।
আচ্ছা জামাই
এটা ঠিকই।
খালি আমার বাপ মারে দেখলেই হলো।
দিদি রে দু
অন আমার বাপ মা যদি খালি হজিলা করে ডাক দিল, তে তাকে পারতাম না।
মানে ডাক বড় মাইটুস মানে আগেই তোরে
হ্যাঁ।
এই সরি, এটা আর করবি না কিন্তু, যা জামার লগে যা।
মায়া আর এত করবা, আর এত করবা, এত করে না। এরম যে সুন্দর একটা জামাই, এই জামাইয়ের দিকে চাইয়া তুমি সব কিছু ত্যাগ দিয়া হর হরি যেটাই কইব বোন ভনায়া দূর দূরে করবা। হ্যাঁ যাও বাবাজি,
এত খবর দে, এত খবর দে আমার ভাই তাই
জামাই লয়ে যাও,
লই যাও।
না।
হ্যাঁ
জামাই লয়ে যাও।
যাও লো যাও।
হ্যাঁ বুড়িয়া,
এটা যা হইছে সব তোমার লাগে হইছে।
ঠিক এই।
আমার লাগে দে খালি আমারও।
সব আম্মা আম্মার দোষ।
আরে তিতা করার লাগাছ কি আঙ্গুর ফল হইব নাকি? এটা কি বুঝি না আমি?
আমি এই বাড়ির মধ্যে তিতা সবে মিড়ায় বসছে।
হ্যাঁ আমি কি বুঝি না?
হ্যাঁ আমি বাড়ি সারিয়া এই যে যাই আমগা।
হ্যাঁ।